ঈদের পরে কিনতে গেলে সর্বনিম্ন একটা বকরার থেকে আহ দশ থেকে পনেরো হাজার থেকে তাহলে তো আফসোস করতে হবে না কিনতে অবশ্যই ছুটির ব্যাপারটা না ছুটিটা দেখেন কারণ বক না বাচ্চার জন্য টপ বিক্রয় কিন্তু বলা যায় কারণ বরাবরই জার্সি বাচ্চা গুলা নিয়ে বেশি কাজ করে ভাই আসসালাম ভাই ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছে আপনি কেমন ভালো ভাই কয়েকদিন মনে হয় এত জরুরি আবার নিয়ার सीटेटজন আবার নতুন কালেকশন ব্যাচা বিক্রি ভালো না থাকলে কিন্তু ভাই হয় না আল্লাহ পাক খুব বেচাকেনা আর যারা এখন বর্তমান যে দামে পাবে আচ্ছা আচ্ছা ঈদের পরে পাবে না কারণ বকনার বাজার কি একটু দিকে বকনার বাজার এখন বর্তমান কম আর এখন বর্তমান আমাদের এখানে দান কাটা আচ্ছা তারপরে মনে করুন আপনার ঈদের সামনে ঈদ আচ্ছা আচ্ছা সব মিলে সবারই সারগুণ সবাই ব্যস্ত আচ্ছা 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 বকনার মানে বকনার বর্তমান দেখেন গাবিরও কিন্তু বর্তমান আছে গাবির বাজারটা ভালোই দাম ভালোই দাম ভাই এন্ড বর্তমান বকনারও বাজার কম আছে এখন যদি কিনতে না পারে ঈদের পরে কিনতে গেলে সর্বনিম্ন একটা বকনার থেকে

একদম আচ্ছা তিনটা যেহেতু বাচ্চা দেখাবো বয়সটা কেমন করে হয়েছে বয়স হবে আপনার আট মাস থেকে পনেরো মাস আট মাস থেকে পনেরো মাস দুইটা বয়স হলো আট মাস করে দুইটা লট হবে আর একটা হবে সিঙ্গেল আমরা যেহেতু আমরা প্রান্তিক খামার থেকে সংগ্রহ করি যদি বীজ দেওয়া থাকে তখন আমরা বলে দেয় বেটা ভালো ভাই এটা কিন্তু বীজ দেওয়া আছে আপনি পালেন আর বিক্রি করেন বলে দিয়ে সেইভাবে আমরা বলে দিই আর দেখবেন একটা জিনিস পালের জিনিস বিক্রি করার সময় কোনোদিন মিথ্যাটা বলবে না কারণ পালের আরো দুই দশটা বিশটা গরু থাকে আর দ্বিতীয় কথা ভাই বীজের তো গৃহস্থর থেকে কাঠ সংগ্রহ করছে উনি কার বীজ দিছে না কার দিছে সেই কাঠ আমাদের দিয়ে আচ্ছা সত্যতা যাচাই করতে হলে মাঠে এসে ভাই যেখান থেকে আমি সংগ্রহ করে নিয়ে আসি ওনার ঠিকানা দেবো আমার ছাড়া উনি যা পরিমাণ সহ করে নিয়ে আসে সেটা এরকম বুকে বল অনেকেরই কম কারণ যারা ভাই লিগেল তাদের ভাই লিগেলিটি থাকেই মনে করেন যে মাল দেখাবো যে বললাম যে বিষ দেওয়া জুটি আলাফ্রেড হবে আগের মতোই সবকিছু সুবিধা আমি বলি ভাই কিছু কিছু কাস্টমার ক্যাশ অন ডেলিভারি যেহেতু ভাই আমি কোনদিন প্রোগ্রামে বলেও নাই আমি দেই না আলহামদুলিল্লাহ দেবো না কিনে নিয়ে আসি আমার কথাটা শুনেছি আমি টাকা দিয়ে কিনে নিয়ে আসি আমার খামার আসবে দেখবে পছন্দ হলে নিবে নালে নিবে না আমার তারপর আরেকটা বিষয়টা বলি অনলাইনে পছন্দ হয় বায়না করে পাঁচ থেকে দশ হাজার টাকা আসবে পছন্দ গরু নিবে নালে হলে আপনার ভিডিও পড়বে আচ্ছা একদম খামার থেকে নগদ দেবে খামার থেকে টাকা নিয়ে চলে যাবে আচ্ছা বুঝেন ভাই আমার কাছে কোনো কমপ্লেন যদি কেউ নিতে না চায় কমপ্লেন দেয় আপনি আমার ভিডিও করাতে আচ্ছা সেটাই ভাই তো আর কথা বাড়াবো না শুরুতে কালেকশন দেখাইতে আসছি আর অনেক প্রশংসা করছেন ভাই আজকে কালেকশন আগে দেখবো তারপরে কথা হবে চলেন সর্বপ্রথমে এই আজকে আমরা একদম কফি কালারের বাচ্চা দিয়ে শুরু করলাম মাসাল আর আর তো ভাই বেশ লম্বা সম্ভব বাচ্চাটা এটা খুবই একদম বাগাবারে মিলতে একদম হাই কোয়ালিটি ভাই আচ্ছা ভাই প্রত্যেকটা প্রতিবেদন নিজের মতো করে মাথা দেখেন ভাই নিজের মতো করে খুঁটিনাটি আপনি নিজেই দেখায় দেন এই বাচ্চাটাকে একটু দেখায় দেন আমাদের সকল খুঁটিনাটি একদম 100 জার্সি দেখেন

দেখি ভাই এই যে আর ভাই যে নেচটা আগে দেখাই দিই আমি একদম সহ ভাই একদম আচ্ছা দেখি তোলা একটু ভালো করে ধরেন আমরা দেখাই ভাই চারটা তো একদম বড় থুপা ভাই মাসা ভাই কি তোলা ভাই ভাই বার দেখেন আচ্ছা একদম হান্ড্রেড জার্সি ভাই আচ্ছা একদম গোলাপির একদম একদম হান্ড্রেডের নিচে নিচে দেখেন গেছে দুধের সামনে ঠিক এটা চামড়া বলবে এগুলো হান্ড্রেড জার্সি ভাই আচ্ছা রানিং বয়স ভাই আট মাস বয়সের আট মাস এমনি কিরমি ভাই ওকে করার পরে আমি এটার সাথে আরেকটা জোড়া হবে না জোড়া হবে এটার সাথে

বৈশিষ্ট্য গুলা হচ্ছে বিষয় আচ্ছা জার্সির কতটুকু বৈশিষ্ট্য পাইছে সেটা যদি একটু নিজের মতো পঁচানব্বই আছে আচ্ছা নিজের মতো করে দেখেন একবার গোলাকার কতটুকু দেখুন একদম

পঁচাশি ফাইনাল শুরু থেকে বলে আসতেছেন উপরে ছাড় হবে আসলে একদম পিওর হ্যান্ডের জার্সি বা কমানো সম্ভব না তারপরে যেহেতু আমি বলছি যে কুমায় দেবো কমে কিনা জোরার উপর দশ হাজার কম দিলে পরে দাম আসতেছে হচ্ছে একবারে পঁয়তাল্লিশ আচ্ছা এটাই লাস্ট এরপরে আসছি প্রতিবেদনে জোড়া ধরে আর পাঁচটা হাজার টাকা বেশি রিকোয়েস্ট করবো না

আর আমার লাইফে ভাই এত কান ভর্তির নোম কখনো পাই ভাই বহু পশ্চনা বিক্রি করছে অনেক সুন্দর কত কান মুষ্টির মধ্যে জি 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 আর এই দেখেন কি ভাই মূল বিশেষত্ব হচ্ছে যে ঝুটির ব্যাপারটা এই ঝুটিটা দেখেন

দেখতে পারবো এই অবস্থায় বাচ্চার এই বাচ্চা গুলার থেকে ফার্স্ট কেমন আইডিয়া বিষের উপরে থাকবে ভাই বিষের উপরে থাকবে উপরে থাকা লাগবে দিন প্রথম রাউন্ডে বিষ মানে কিন্তু ভাই এটা অনেক ব্যাপার অনেক বড় হয়ে জার্সি করু যেগুলো জার্সি করু বৈশিষ্ট্য বুঝছেন

মন থেকে দেবে এই বাচ্চাটাকে লাখের নিচে কি আসা যায় ভাই লাখের নিচে বেশি লাভ হবে না বেশি একটা আচ্ছা বকনাতে খুব বেশি জায়গা থাকে না একটাই দাম বলবো পঁচানব্বই লাভ লসের কাটা যেহেতু গেছে গেছে ভাই মানছেন কি মন থেকে দুই হাজার একটা হাজারও দিব না শুরুতে চ্যালেঞ্জ করে ফেলছিলেন বাচ্চা হবে জিনিসে হান্ড্রেড এবং দামেও হবে সাশ্রয় ভাই আমি তো ভিডিও প্রকাশ করে দিলামই যে ভাই জিনিস দেখেন মনে করেন যে জিনিস ভালো দামে কম সেটাই ভাই আপনার কালেকশনে বরাবরই

প্রতিবেদন তো আমরা মাল দেখাইছি আলার মতে কাস্টমার দেখলে কেউ খারাপ বলবে আচ্ছা আচ্ছা বাজেট থাকলে আজকে বাচ্চা নিতেই হবে আচ্ছা তো ভাই ভাইয়ার কথা বাড়াবো না ইনশাল্লাহ নতুন কালেকশনে তো আবার আসতে হবে ভালো থাকবেন আসসালাম ভাই